নমস্কার, সংবাদ বিশ্ব বাংলায় আপনাদের স্বাগত। সংবাদ বিশ্ব বাংলার লাইভে নিউজ রুম থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি চন্দন। একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে সরাসরি আলোচনায় আমরা এসেছি। আপনারা জানেন যে বীরভূমের দুবারের সাংসদ শতাব্দী রায় এবারও তিনি বীরভূমে প্রার্থী হয়েছেন। লোকসভা ভোট দরজায় কড়া নাড়ছে। প্রচারে বেরিয়ে যেখানে যাচ্ছেন তাকে কিন্তু বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে। কেন, কিসের জন্য বিক্ষোভের মুখে পড়ছেন দুবারের সাংসদ, এই বিষয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে আছেন সাংবাদিক সোমনাথ বিশ্বাস। সোমনাথ, তোমাকে স্বাগত। একটা জিনিস আমরা দেখলাম, আজকেও বীরভূমে প্রচারে বেরিয়েছিলেন শতাব্দী রায়, কিছুক্ষণ আগে প্রচারে বেরিয়েছিলেন, সেখানেও কিন্তু তাকে ঘিরে বেনজিরভাবে বিক্ষোভ দেখাচ্ছেন ভোটকর্মীরা, ভোটার মানে ওখানকার ভোটাররা। তাদের মেন দাবি, যেটুকু আমাদের কাছে খবর আছে, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যারা সরাসরি এইমাত্র আমাদের এই পর্দার সামনে এলো, সোমনাথ তো বিশ্লেষণ করবেই পুরো বিষয়টা, সেজন্য আছে যে বীরভূমে একটা জলের কষ্ট, জল নিয়ে কিন্তু একটা সমস্যা রয়েই গেছে। এবং স্বাভাবিকভাবেই যারা ভোটার তারা দাবি করছেন যে যখন ভোট আসে তখন জলের পাইপের লাইনের জন্য পাইপ পড়ছে, ভোট হয়ে গেলে চলে যাচ্ছে। এইটা দেখতে দেখতে তারা অভ্যস্ত এবং আজকেও তাকে সেই বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। এটা একটু আমাদের যদি বিশ্লেষণ করেন কেন এরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন?
দেখো, একেবারেই খুব ভালো কথা বলেছো তুমি, শুরুটা যেটা দিয়ে করলে। শতাব্দী রায়, আমরা জানতাম টলিউডের প্রথম সারির অভিনেত্রী ছিলেন তিনি, এখন হয়তো সময় পান না, যেহেতু তিনি রাজনীতিটা খুব সিরিয়াসলি করেন। এবং 2009 ও 2011, 2014 টানা দুবার কিন্তু তিনি বীরভূম আসন থেকে তৃণমূলের টিকিটে জিতে তিনি কিন্তু দিল্লি গেছেন সাংসদ হয়ে। সেই শতাব্দী রায়কে ঘিরে ধরে লোকসভা নির্বাচনে সেই শতাব্দী রায়কে ঘিরে ধরে কিন্তু এবারে প্রচারে কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে যেটা কিন্তু যথেষ্ট উদ্বেগের। তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের জন্য যথেষ্ট উদ্বেগের। নির্বাচন আসতে আর বেশি দিন বাকি নেই বীরভূমে, তার মাঝে যদি প্রচারে বারে বারে একাধিকবার, এই প্রথম নয়, আজকের প্রথম নয়, বারে বারে কিন্তু শতাব্দী রায়কে ধরে স্থানীয় ভোটাররা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, যেটা কিন্তু তৃণমূলের জন্য অশনি সংকেত। সবচেয়ে বড় কথা, তিনি কিন্তু দুবারের সাংসদ। আজকে যে ঘটনা ঘটেছে আমাদের ফেসবুক লাইভে আমাদের যারা আছেন আমাদের দর্শকদের জন্য বলে রাখি, আজকের সিউড়ি, তুমি জানো বীরভূমের মধ্যে সিউড়ি মিউনিসিপ্যালিটি পড়ে, সেই সিউড়ি মিউনিসিপ্যালিটির বিভিন্ন এলাকায় শতাব্দী রায় তিনি প্রচার করছিলেন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে। যখন তিনি 18 নম্বর ওয়ার্ডে গেলেন সিউড়ি পুরসভার, তখন কিন্তু স্থানীয় মানুষ, সব বয়সী মানুষ 8 থেকে 80 তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তাদের কিছু দাবি দেওয়ার কথা বলেন। সেখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট করে উঠে এসছে যেটা কিন্তু খুবই প্রভাব পড়তে পারে ভোটের আগে। সেটা হলো মারাত্মক মানে দুর্নীতি অভিযোগ তোলা হয়েছে শতাব্দীকে ঘিরে ধরে, মানে শতাব্দীকে কিন্তু দুর্নীতি মানে অভিযোগ জানানো হচ্ছে তার কাছে। মানে ওনারা কেউ বলছে না শতাব্দী দুর্নীতিগ্রস্ত, কিন্তু বলছে স্থানীয় কাউন্সিলরদের অনেকেই দুর্নীতিগ্রস্ত। এখানে কোনো কাজ করাতে হলে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়।
একটা মারাত্মক অভিযোগ কিন্তু ভোটাররা আজকে এই বিক্ষোভ দেখানোকালীন করেছেন।
মারাত্মক অভিযোগ জনপ্রতিনিধিকে ঘিরে ধরে।
এবং তাদের আরো একটা ছিল সোমনাথ, আরো একটা আমি আমার কাছে যেটুকু খবর আছে যে তারা বলছেন যে শতাব্দী রায়কে তারা 5 বছর বাদে আবার ভোট এসছে বলে দেখছেন, এরকম একটা অভিযোগও কিন্তু তারা করছেন।
একেবারে একেবারেই এরকম এটা 5 বছর বাদে ভোট এসছে বলে দেখছেন শতাব্দীর আগে। তবে একটা কথা বলে রাখি, মানে এই তুমি এখন যে বিষয়টা বললে যে শতাব্দীর আগে 5 বার, এটা শুধু তোমার শুধু শতাব্দী রায় না, বিভিন্ন জায়গায় তোমার সাংসদ যখনই ভোট আসে স্থানীয় মানুষ এই বিক্ষোভটা দেখায়। একটু ভুল হয় এখানে মানুষের, এই জায়গাটা আমি একটু ক্লারিফাই করে দিতে চাই। দেখো, তিনি সাংসদ হয়েছেন, তিনি দিল্লিতে থাকেন, তাহলে কাউন্সিলর, পঞ্চায়েত সদস্য, এমএলএ এদের কি গুরুত্ব থাকতো? সাংসদকে যদি কম দেখা যায় সেটা বিষয় নয়। যেমন আমরা দেখেছি দেব, তৃণমূল সাংসদ একই দলের দেবকে কিন্তু সেভাবে এলাকায় দেখা যায়নি, কিন্তু তুমি দেবের ট্র্যাক রেকর্ড দেখো, সংসদ তহবিলে যেটাকে এমপি ল্যাড বলা হয় তার ম্যাক্সিমামটাই দেব খরচা করে ফেলেছে।
দেখা যায়
সুতরাং ইমপ্লিমেন্টটা সে করছে, এলাকায় এলে নিশ্চয়ই ভালো, মানুষের ভালো লাগে। হ্যাঁ, কিন্তু সাংসদদের ক্ষেত্রে যদি কোনো কারণে এলাকায় নাও দেখা যায় এটা কোনো বড় ইস্যু হয় না, এটা প্রত্যেক বাড়ি হয়। এবারও শুধু শতাব্দী রায় না, অনেক ক্ষেত্রেই হচ্ছে। কিন্তু মেন যে বিষয়টা সেটা হলো দুর্নীতির অভিযোগ উঠছে তৃণমূল কাউন্সিলরদের বিরুদ্ধে, যারা কিনা 25 থেকে 30 হাজার টাকা না নিয়ে জনপ্রতিনিধি যাদের এই কাজটা করার কথা করে না। আরও কি দুর্নীতি উঠছে, তুমি যেটা প্রথমেই শুরু করেছিলে জলকষ্ট, বীরভূমে জলকষ্টটা চিরকাল আছে। মারাত্মক অভিযোগ উঠেছে শতাব্দী রায়কে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়ে তার কাছে দাবি জানানো হচ্ছে যে পাইপ লাইন পড়ে ঠিক ভোটের আগে এবং ভোট মিটে গেলে পাইপের মতো চলে যায়, পাইপ দিয়ে জল গড়ায় না আর কি।
ভোট মিটে গেলেই আবার আগের অবস্থা
আর একটা কি অভিযোগ উঠছে, তোমার জলকষ্ট, ঘুষ, এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস রাজ্যে যে কোনো নির্বাচন, সেটা পঞ্চায়েত নির্বাচন হোক, মিউনিসিপ্যালিটি নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, কিংবা তোমার আজকে লোকসভা নির্বাচন, পার্লামেন্টারি ইলেকশন, সব ক্ষেত্রে কিন্তু তৃণমূল যেহেতু কয়েক বছর তারা সরকারে আছে 2011 সাল থেকে, মমতা ব্যানার্জি বা যেখানে দেখবে তারা যেমন বিরোধীদের সমালোচনা করছে, পাশাপাশি তারা কি কি প্রকল্প করেছে সেগুলোও কিন্তু তুলে ধরছে যে আমরা এই এই করেছি।
তুলে দিচ্ছে
তার মধ্যে তোমার এই বার্ধক্য ভাতা, এগুলো অনেক পুরনো প্রকল্প, বার্ধক্য ভাতা, তোমার বিধবা ভাতা, স্থানীয় মহিলারা তারা দাবি করছেন, বয়স্ক মহিলারা, বয়স্ক পুরুষেরা, যে তারা বার্ধক্য ভাতা পান না, বয়স্ক মহিলারা, বিধবা মহিলারা দাবি করছেন তারা বিধবা ভাতা পান না, যেটা তাদের ন্যায্য পাওনা হওয়া উচিত।
পাওনা
আর একটা মারাত্মক বিষয়, সেটা হলো শতাব্দিকে কিন্তু ঘুর পথে তার যখনই জানতে পারলো এই প্রচার করতে করতে যে এরকম একটা বিক্ষোভ হতে পারে সিউড়ি মিউনিসিপ্যালিটির তোমার 18 নম্বর ওয়ার্ডে, তখন কিন্তু শতাব্দীকে ঘুর পথে অন্য দিক থেকে প্রচারে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করা হয়। কিন্তু ভোটের আগে ঘুরপথে প্রার্থী কেন যাবেন, প্রার্থী কেন পালাবেন, এটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে।
একদমই প্রশ্ন উঠেছে,
শতাব্দী রায় যেটা আশ্বস্ত করেছেন, তিনি বোঝার চেষ্টা করেছেন ড্যামেজ কন্ট্রোল বলতে পারো চন্দন, সেটা হলো এই মুহূর্তে আদর্শ যেটা নির্বাচন কমিশনের গাইডলাইন আছে, আদর্শ নির্বাচন বিধি লাগু হয়ে গেছে। এখন যদি তিনি বলতে চান আমি এটা করে দেবো, ওটা করে দেবো, এটা হয়নি বা এই মুহূর্তে হয়নি, সেটা কিন্তু আবার অন্যদিকে নিয়মভঙ্গ হবে এবং শোকজ নোটিশ খাবে।
সেটা নির্বাচন বিধির নিয়ম ভঙ্গ করছেন। একদম
সেই জন্য শতাব্দী রায় কিন্তু এখনই তিনি জাস্ট প্রতিশ্রুতি দিয়েছেন, আশ্বস্ত করেছেন এবং বলেছেন বিষয়টা আমি ভোট চলে গেলে মিটিয়ে দেবো। কিন্তু পয়েন্টটা গুরুত্বপূর্ণ একটাই কারণে, সেখানে হলো তোমার এই ভোটের সময় তাকে ঘিরে ধরে এই যে বিক্ষোভ একাধিকবার, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য অশনি সংকেত হয়ে গেছে।
দুদিন আগেও তো শতাব্দী রায়কে নিয়ে বিক্ষোভ দেখিয়েছিল, সেইটা একটুখানি যদি আমাদের দর্শকদের একটু টাচ করে।
সেটাই চন্দন, আমি সেটাই ধরার চেষ্টা করছি। দেখো, একটা মানুষ বা একটা সাংসদ, তুমি ব্যক্তিগত জীবনেও যাবে, তুমি কিন্তু সবাইকে খুশি করতে পারবে না।
একদমই তাই।
সেখানে একটা সাংসদ 7টা বিধানসভা এলাকা নিয়ে তাকে চলতে হয়, কয়েক লক্ষ মানুষ, সবাইকে খুশি করা যায় না, এটা যেমন ঠিক। কিন্তু ঠিক আছে, কোনো একটা বিশেষ জায়গায় যদি আমরা উনি শতাব্দী রায় দুবারের সাংসদ, এই নিয়ে তৃতীয়বার তিনি লড়াই করতে যাচ্ছেন, যথেষ্ট জনপ্রিয়তাও তার আছে, তাকে যদি বারে বারে বিক্ষোভের মুখে পড়তে হয় প্রশ্ন ওঠে।
তখন একটা প্রশ্ন ওঠে,
এবং বুঝতে হবে, তুমি রাজনৈতিকভাবে দেখো, শতাব্দীর বিরুদ্ধে কিন্তু এবারে বীরভূমের একজন মানে দুধে রাজনীতিবিদকে দাঁড় করিয়েছেন বিজেপি, যে বিজেপি এখন উঠতি শক্তি, দুধকুমার মণ্ডল। আর একটা বিষয় বলে রাখি, খুব সিগনিফিক্যান্ট পয়েন্ট তুমি তুলেছো যে বারে বারে বিষয়টা হচ্ছে। কয়েকদিন আগে, দিন কয়েক আগে, 2-3 দিন হবে, রামপুরহাটের মোহাম্মদ বাজারে কিন্তু ঠিক একই দাবিতে শতাব্দীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছিল এবং তিনি একই কথা সেখানে বলেছিলেন।
বিক্ষোভ দেখিয়েছিলেন ভোটাররা,
তাদের ওই বার্ধক্য ভাতা, জল নিয়ে সমস্যা, পাইপলাইন নিয়ে সমস্যা প্রভৃতি বিভিন্ন। এবং যে ফিরিস্তিটা দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, উন্নয়ন উন্নয়ন, আমরা এই 7-8 বছর ক্ষমতায় এসেছি, রাজ্য সরকার এই উন্নয়ন নিয়ে করছি। এবং অনুব্রত মণ্ডল বীরভূমের যিনি জেলা সভাপতি, যার কথায় নাকি বীরভূমে বাঘে হরিণে এক ঘাটে জল খায়, সেই অনুব্রত মণ্ডল, নকুলদানা, আবার নতুন নতুন অনেক তত্ত্ব আসে, কখনো গুড় বাতাসা, হ্যান ত্যান, যাই হোক, এটা টিআরপি বাড়ে ঠিকই, এবং যথেষ্ট দাপটও আছে, সাংগঠনিকভাবে তিনি খুব দক্ষ, মমতা ব্যানার্জির খুব পছন্দের একজন নেতা, সব ঠিক আছে।
জল খায়। একদম
কিন্তু অনুব্রত মণ্ডল এবারে কিন্তু অনেক বেশি পরিণত ভাব দেখা যায়, তিনি কিন্তু উন্নয়নের কথাটাই তুলে ধরছেন। এবং এই উন্নয়নের কথা যখন অনুব্রত মণ্ডল তুলে ধরছেন, বা বিজেপি নেতা কর্মীরা কিংবা শতাব্দী রায় যখনই তুলে ধরছেন বীরভূমের বিভিন্ন জায়গায়, এই উন্নয়ন নিয়েই কিন্তু প্রশ্নটা উঠছে।
এই উন্নয়ন নিয়েই কিন্তু প্রশ্নটা যে এ কেমন উন্নয়ন যে তোমার মানুষকে কোনো কাজ করাতে গেলে তাকে ঘুষ দিতে হবে জনপ্রতিনিধিকে, জলের পাইপলাইন আইওয়াস করার জন্য নির্বাচনের আগে পড়ছে, নির্বাচন চলে গেলে জলের পাইপ তুলে নেওয়া হচ্ছে, বার্ধক্য ভাতা পাচ্ছি না যেটা আমার ন্যায্য পাওনা, বিধবা ভাতা পাচ্ছি না। একাধিকবার শতাব্দী রায়ের মতো একজন জনপ্রিয় অভিনেত্রী এবং দুবারের সাংসদ, যথেষ্ট অভিজ্ঞতা আছে তার পার্লামেন্টারি ডেমোক্রেসিতে, সেই শতাব্দী রায়কে যদি এভাবে বারবার তোমার বিক্ষোভের মুখে পড়তে হয়, সেটা তৃণমূল কংগ্রেসের জন্য কিন্তু যথেষ্ট অশনি সংকেত।
একদমই বিক্ষোভের মুখে পড়তে হয়।
আর একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট আমরা এটা আমি নোট করে রেখেছি, সেটা হলো আগের যে প্রসঙ্গটা তুললে দিন কয়েক আগে যেখানে গেছিলেন, এলাকাটার নাম হলো তোমার ডাবরা নিচুপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। সদ্য যে পঞ্চায়েত নির্বাচন চলে গেল, সেখানে তৃণমূল একতরফাভাবে ভোট করিয়েছে বলে বিরোধীদের অভিযোগ, এবং যে বিরোধীরা যে কটা জায়গায়, বিশেষ করে বিজেপি যে কটা জায়গায় আসন মানে কিছু আসন পেয়েছে বা কিছু পঞ্চায়েত পেয়েছে, তার মধ্যে কিন্তু ডাবরা অঞ্চলটা খুব উল্লেখযোগ্য। এবং এখানে শুধু ডাবরা নিচুপাড়া 2 নম্বর এলাকাতেই তৃণমূল ভালো ফল করেছিল, বাকি জায়গাগুলো কিন্তু বিজেপি যথেষ্ট ভালো ফল করেছিল। সুতরাং বিজেপি যে জায়গাগুলোতে ভালো ফল করেছিল সেখানে যদি শতাব্দী রায় যেতেন তাহলে বলা হতো রাজনৈতিকভাবে তাকে বিজেপি ষড়যন্ত্র করে এরকম একটা বিক্ষোভ দেখানো তৈরি করেছে। কিন্তু যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে সেই এলাকাতেও এরকম জিনিসটা হচ্ছে। তা একদিক থেকে বোঝা গেল তৃণমূল নিজের এলাকাতেও তার পায়ের মাটি সরছে, এরকমভাবে বিরোধী অভিযোগ করছে। অন্যদিকে বীরভূমের এই বীরভূম লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিজেপিরও একটা উত্থান হয়েছে। বিজেপি সেখানে কিন্তু দুধকুমার মণ্ডলের মতো একজন দুধের রাজনীতিবিদকে দাঁড় করিয়েছে। ফলে সব মিলিয়ে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে শতাব্দী রায়, যথেষ্ট অস্বস্তিতে অনুব্রত মণ্ডল, যথেষ্ট অস্বস্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়, যথেষ্ট অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর একটা বিষয় বলে রাখি, কিছুদিন আগে সংবাদ বিশ্ব বাংলাকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছিলেন অনুপম হাজরা। মনে রাখতে হবে, অনুপম কিন্তু বোলপুর থেকে দাঁড়াতেন এবং অনুব্রত মণ্ডলের সঙ্গে কিন্তু তার যথেষ্ট সম্পর্ক ভালো ছিল, তাই জন্য তিনি টিকিটটা পেয়েছিলেন। অনুপম হাজরা কিন্তু স্পেসিফিক অভিযোগ করেছেন যে বীরভূম জেলায় দলের বা পার্টির নেতাদের কথায় কাজ হয়, সেখানে সাংসদের কোনো ভূমিকা থাকে না, সাংসদকে শুধু সাদা পাতায় সই করে দিতে হয়। সব মিলিয়ে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে, যথেষ্ট বিড়ম্বনায় তৃণমূল কংগ্রেস, বীরভূমের প্রার্থী শতাব্দী রায়। চন্দন।
আপনারা শুনলেন, সোমনাথ আপনাদের শোনালো, পুরো বিষয়টি সুন্দরভাবে ব্যাখ্যা করলো আপনাদেরকে। বীরভূম অনুব্রত মণ্ডলের গড়, সেখানে প্রার্থী দুবারের সাংসদ, তৃতীয়বার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন শতাব্দী রায়। যেখানেই প্রচারে যাচ্ছেন বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে এবং সেই নিয়ে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে রাজ্যের শাসক দল এবং বিরোধীরা এটাকে ইস্যু করে ময়দানে নামতে চাইছে, ভোটের ময়দানে। সব মিলিয়ে কি হবে আর কয়েকদিনের অপেক্ষা, কি হবে আপনারা আপাতত এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন সংবাদ বিশ্ব বাংলা। নমস্কার।